জাতীয়_পার্টি অন্তর্বর্তীকালীন সরকার নামে যে বস্তুটি আছে, এই বস্তুটিকে একটা ঝাঁকি দিতে শুরু করেছে কিনা আমার কাছে এই প্রশ্ন তৈরি হয়েছে। তো প্রশ্ন তৈরি হওয়ার পেছনে একটা কারণ আছে। আমি আগে যে ঘটনা আপনারা পত্রপত্রিকায় দেখেছেন না, জাতীয় পার্টির চেয়ারম্যান আলটিমেটাম দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, খুব কড়া বক্তব্য দিচ্ছেন, এর বাইরেও কিছু ঘটনা আছে। সংক্ষেপে বলি, জাতীয় পার্টি উপজেলা দিবস নামে জাতীয় পার্টির একটা দিবস আছে, যে দিনটিকে জাতীয় পার্টি বড় করে উদযাপন করে। কারণ হোসেন মোহাম্মদ এরশাদ তার স্বৈরাচারী শাসন আমরা সবসময় স্বীকার করি, আমরা তার স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা অংশ নিয়েছিলাম। কিন্তু অনেক বছর পর এসে সবাই স্বীকার করে, আমরাও স্বীকার করি যে হোসেন মোহাম্মদ এরশাদ এমন কিছু কাজ করে গেছে যেটা বাংলাদেশে এরপরে আওয়ামী লীগ বিএনপিও করে নাই। তারা এসে শুধু এরশাদ কেন করলো, টুটি চেপে ধরেছে, বাংলাদেশের উপজেলা ব্যবস্থার 12টা বাজিয়েছে আওয়ামী লীগ বিএনপির দুই দল মিলেই। এবং বোধহয় 1/11 সরকার না আসলে উপজেলা ব্যবস্থাটা আর এই দল দুই দল বাংলাদেশে চালু করতো না। নামকা অবস্থা এখন চালু করেছে। এবং উপজেলা চেয়ারম্যান পদটা কি পদ আপনারা জানেন, এটা শুধু তাদের দলীয় লোকদেরকে ভরণ পোষণের একটা পদ। যাক, ওই উপজেলা পরিষদ দিবস পালন করে ওটার একটা র্যালি করতে চেয়েছিল এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সেই র্যালিতে চিফ গেস্ট ছিলেন, তিনি সেটা উপস্থিত হয়েছিলেন এবং তিনি খুব সাংঘাতিক কড়া কড়া বক্তৃতা দিচ্ছেন। তার বক্তৃতাটা আমি আপনাদেরকে একটু শোনাই, অল্প কয়েক সেকেন্ড, চুম্বক অংশ।
বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়, তাদের একটি দল আছে, এইটার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম।
এই বক্তৃতা যখন জিএম কাদের দিচ্ছেন তখন আস্তে আস্তে বিশেষ লোকজন এসে, বিশেষ লোকজন বোঝেন তো কারা, এটা সাধারণত এখন তো, আগে তো থাকতো গোয়েন্দা সংস্থার বিশেষ লোকজন, এখন তারা না, এখন মাঠে ময়দানে যারা আছেন তারাই এসে বললেন যে স্যার আপনি দ্রুত বক্তৃতা এবং অনুষ্ঠান শেষ করেন, শেষ করে আপনি চলে যান, নাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করা হবে। এটা জাতীয় পার্টির বহু নেতাকর্মী আমাদেরকে বলেছে। এবং এরপরে জিএম কাদের খুব দ্রুত প্রোগ্রাম শেষ করেন এবং তারা র্যালিটা কিন্তু করেন নাই। জিএম কাদের সে অনুষ্ঠানে আমরা যা আপনাদেরকে অডিও শোনালাম তার বাইরেও তিনি সবাই বলছে যে জিএম কাদের হুঁশিয়ারি দিচ্ছেন, জিএম কাদের আলটিমেটাম দিচ্ছেন। ফাঁকে একটু বলি যে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তারা আওয়ামী লীগের একটা সদস্য পদ আছে, সজীব ওয়াজেদ জয়ও কিছু বক্তৃতা দিয়েছেন, ইন্টারভিউ, আমরা ওগুলো ছাপাতে চাই না, পত্রপত্রিকা বা ইন্টারন্যাশনাল মিডিয়া যেটুকু এসছে সেটুকু হলো যে জয় বলেছে বাংলাদেশে একটা সুষ্ঠু অংশীদারমূলক নির্বাচন লাগবে, না হলে এই দেশ স্থিতিশীল হবে না, এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে হলে আওয়ামী লীগের হুট করে শেষ দিকে তার নিষেধাজ্ঞা তুলে দিলে হবে না। এটা খুব সিগনিফিক্যান্ট যে তাহলে কি আওয়ামী লীগের কাছে এমন কোনো ইনফরমেশন আছে যে নির্বাচনের জাস্ট আগে আগে আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা এই সরকার বস্তুটি রেখেছে সেটা তখন তুলে নেওয়া হবে, তারপরে বলবে যে আমরা তো নিষেধাজ্ঞাও তুলে নিয়েছি, আওয়ামী লীগ তো নির্বাচনে অংশ নিল না। মানে তাকে কিন্তু নির্বাচনে কাজ করার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এই যে বিএনপি জামাত এখন দৌড়াচ্ছে, এই করো সেই করো, প্রশাসন এখান থেকে সরাও ওখান থেকে সরাও, আর ইউনূস সাহেব যেখানে আছেন এখানে আওয়ামী লীগ এই পদে পাড়া দিবে কিনা। যাক, জিএম কাদের বলছে জাতীয় পার্টির জাতীয় পার্টির চেয়ারম্যান, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে গেলে তা কোনো নির্বাচন হবে না। তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, মাত্র 3% লোক নিয়ে অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে চাচ্ছে। এই অবস্থায় নির্বাচন করতে গেলে তা কোনো নির্বাচন হবে না। ওই উপজেলা পরিষদ উপজেলা দিবসের যে অনুষ্ঠান, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিএম কাদের বলছেন, যে নির্বাচনের জন্য আমরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলি, যে পাতানো খেলার জন্য আমরা তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম, এ সরকার একই কাজ করছে। সরকার ঐক্য কমিশনের নামে অনৈক্য কমিশন করেছে। এই শব্দটা, এই কথাটা আমার খুব মজা লেগেছে। দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছে, এটা দেশের বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্র, এটা দেশ ধ্বংসের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশীদারদের দেশের মানুষ ক্ষমা করবে না নিশ্চিতভাবে। এটা নিয়ে জিএম কাদেরের বলা লাগে না, কারণ এখনকার এই পাপের বোঝা যে কাঁধে নিবে সে নিজেও পাপিষ্টই হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জিএম কাদের বলছেন, আপনারা যা মনে করছেন তা হবে না। শেখ হাসিনার মতো লোক যাকে বিশ্বের বড় বড় শক্তির সমর্থন দিয়েছিল, বড় বড় প্রতিষ্ঠান কবজা করেও তিনি ক্ষমতা ধরে রাখতে পারেননি, একান্ত সত্যি কথা। এদেশের মানুষ তাকে লাথি দিয়ে ফেলে দিয়েছে। সেখানে সরকারের এ পাতানো খেলার রাজনীতি 2 মিনিটও টিকবে না। ক্ষমতায় থাকলে এটা বোঝা যায় না। ইউনূস সাহেবও, সে তো আরও আনাড়ি লোক, রাজনীতির ধারে কাছে না, ব্যবসায়ী মানুষ, তিনি বুঝতে পারছে না যে আসলে তিনি যে কি করে ফেলেছেন। বলছেন জেল ভরে ফেলেছেন, এটা করে, এরকম করা যায়। হঠাৎ করে এসে ওই নতুন উঠলে আয়না দিয়ে দেখে না, এরকম খুব করা যায়। হ্যাঁ, উনিও সেটাই করেছেন, করতে থাকেন, করতে থাকুক। এবং আলটিমেটলি ওই যে যে কর্ম তেমন ফল, যে করে সেই ফল ভোগ করে। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয় উল্লেখ করে তিনি বলেন, আমরা একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছিলাম, যেখানে কোনো দল থাকতে পারবে না। যাদের নিজস্ব দল থাকবে তারা তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না। বর্তমান সরকারের একটি নিজস্ব দল আছে। জিএম কাদের নিশ্চয়ই এনসিপির কথা বলছেন এবং এটা প্রতিষ্ঠিত সত্য বাংলাদেশে। জিএম কাদের আরও বলছেন, এই নির্বাচন জাতীয় পার্টি আওয়ামী লীগকে বাদ দেওয়া হচ্ছে। নির্বাচনের ফলের দিক দিয়ে তৃতীয় দল জাতীয় পার্টি আর চতুর্থ দল হলো জামাতে ইসলামী। মানুষের মধ্যে প্রচার করা হচ্ছে, বিশেষ করে জামাত প্রচার করছে আওয়ামী লীগের এপিট ওপিট হলো বিএনপি। এটা প্রচারের অর্থ হলো আওয়ামী লীগ আর বিএনপি এক। মানুষের প্রশ্ন হলো তৃতীয় দল হিসেবে জাতীয় পার্টিকে বেছে নেওয়া যায় কিনা। এটা অবশ্য জিএম কাদের স্বপ্ন দেখতে পারেন। সেখানে জামাতের কথা হলো তৃতীয় দল তারা, কিন্তু জাতীয় পার্টি থাকলে তো তারা তৃতীয় দল হতে পারবে না, তাই তারা জাতীয় পার্টিকে বাদ দিতে চায়। আজকে জাতীয় পার্টির একজনকে আমি বলেছিলাম যে খেলা কি এখন জাতীয় পার্টির হাতে। জিএম কাদের খুব ক্লিয়ারলি নেমে গেছেন পথে এবং বেশ এবার সাহসের পরিচয় দিচ্ছেন। গত কিছুদিন ধরেই তার পার্টি অফিসে পরে খুব ঠান্ডা মাথায় খেলছেন। পার্টি অফিসের খেলাটা কিভাবে যেন মানে গণ অধিকার পরিষদ নুরুল হক নুরু এমন চালে ভুল করেছে, পুরো তার পার্টির ভিতরে যে বিরোধ, এই বিরোধের জায়গা পার হয়ে জিএম কাদের যে জাতীয় পার্টি, এইটা তিনি প্রতিষ্ঠিত করে ফেলেছেন এবং একের পর এক এখন বোলিং করে যাচ্ছেন। দেখা যাক এর ফল কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।